মর্ডান হারবাল কর্ণপূরণ নামের একটি হার্বাল ইয়ার ড্রপ বা কানের ওষুধ। এটি সাধারণত কানের বিভিন্ন সমস্যার হার্বাল সমাধান হিসেবে ব্যবহৃত হয়। Modern Herbal Karnapuran KARNOPURAN ear drop, প্রকৃতি হার্বাল বা আয়ুর্বেদিক ফর্মুলা। উপকারিতা: কানের ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। কানে জমে থাকা ময়লা বা ইয়ার ওয়্যাক্স নরম করে পরিষ্কার হতে সহায়তা করে। কানে চুলকানি, শুষ্কতা বা জ্বালা পোড়া দূর করে। শ্রবণ শক্তির হ্রাসের প্রাথমিক সমস্যা থাকলে তা উন্নত করতে সহায়ক। কানে পানি ঢোকার পর সৃষ্ট অস্বস্তি দূর করতে উপকারী। মূল উপাদানসমূহ: তুলসী রস, আদা রস, লবঙ্গ তেল, সরিষার তেল, হার্বাল অ্যান্টিসেপটিক এক্সট্র্যাক্ট। ব্যবহার পদ্ধতি: প্রতিবার ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকাতে হবে। একবারে প্রতিটি কানে 2-3 ফোঁটা করে দিতে হবে। দিনে দুইবার ব্যবহার করা যেতে পারে, সকালে ও রাতে। প্রয়োগের পর কানের মুখ 1-2 মিনিট ঢেকে রাখতে হবে, যাতে ওষুধটি ভিতরে পৌঁছে যায়।